দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
চুরি হয়ে যাওয়া বাইক 2 ঘন্টার মধ্যে মালিকের হাতে ফিরিয়ে দিল গোঘাট থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে গোঘাটের রেল স্টেশন এলাকায়। গতকাল রামজীবনপুর এলাকার এক ব্যক্তি গোঘাট রেল স্টেশনে আসেন টিকিট কাটতে। টিকিট কেটে ফিরে এসে দেখেন তার বাইক নেই। ছুটে যান গোঘাট থানায়, খবর দেন। পুলিশ দ্রুত 2 ঘন্টার মধ্যে সেই বাইকটি কামারপুকুর চটি এলাকা থেকে উদ্ধার করে ফেলে। আজ সেই মোটর বাইকটি মালিকের হাতে তুলে দেওয়া হয়। গোঘাট থানার পুলিশের এই তৎপরতায় ব্যাপক খুশি এলাকাবাসী থেকে শুরু করে বাইকের মালিক।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা ঘটেছিল হচ্ছে, আমার ভাই গাড়িটা নিয়ে গোঘাট রেলওয়ে স্টেশনে গিয়েছিল। সেখানে গিয়ে টিকিট কাটতে গিয়েছিল, মালদার টিকিট। তো বাইকটা রেখেছিল একটা গাছের নিচে। সেখান থেকে একটা যে কেউ, আমার মনে হয় তো চোর তো হবেই অবশ্যই, সে বাইকটা চালিয়ে, লক করাই ছিল বাইকটা, ওই লক খুলে সে কিন্তু বাইকটা নিয়ে চলে যায়।
তারপরে কি করলেন?
তারপরে হলো মনে হচ্ছে আমরা এই পুলিশ অবশ্যই তাদেরকে তাড়া করেছে যে কোনো কারণে, ঠিক আছে, জানতে পেরেছে। জানতে পারার পর পুলিশের কাছ থেকে আমি গাড়িটা পাই, গাড়িটি পেয়েছি আমি।
কতক্ষণের মধ্যে গাড়িটা পেলেন?
গাড়িটা পেয়েছি আমি মোটামুটি তৎক্ষণাৎ মধ্যে ঘন্টা দুয়েকের মধ্যে পেয়ে গেছি আমি গাড়িটি।
এই যে পুলিশ পুলিশের যে সাফল্য, কি বলবেন পুলিশকে?
খুব সত্বর কাজ করেছে। হ্যাঁ, না, বিশাল সাফল্য আমাদের গোঘাট থানার পুলিশের বিশাল সাফল্য এবং তাদের কর্ম খুবই সুন্দর এবং তাদের অ্যাক্টিভিটিও খুব ভালো।
মানে পুলিশের কাজে আপনি সন্তুষ্ট?
একদম সন্তুষ্ট। এটা তৎক্ষণাৎ পেতে আমাকে সাহায্য করেছে আমার বাইকটি। অনেক মানুষই উপকার, এই তো থানার, আমাদের গোঘাট থানার যে অফিসাররা আছে তাদের কাজেতে অনেকেই উপকৃত।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রামজীবনপুর, পশ্চিম মেদিনীপুর আমার বাড়ি, কিন্তু আমরা থাকি কামারপুকুরে।
আপনার বাড়িটা কোথা থেকে উদ্ধার হলো সেটা কি জানেন?
হ্যাঁ, বাড়ির ঠিক কিছুটা দূর থেকে উদ্ধার হয়েছে আমার বাইক, কামারপুকুর চটি থেকেই।
কোন জায়গায়? আপনার নাম?
আমার নাম রাজেশ মিশ্র।
মালদা কি জন্য টিকিট কাটতে?
না, আমার ভাই মালদা গিয়েছিল। আমার ভাই হচ্ছে গ্রামীণ ডক্টর আর কি, গ্রামীণ চিকিৎসা করে। সে মালদায় টিকিট করছিল, ওখানে একটা ক্যাম্প হবে, আমার ভাই যাবে বলছিল, এই কারণেই সে টিকিট কাটতে গিয়েছিল রেলওয়ে স্টেশনে।
মানে গোঘাট রেল স্টেশন থেকে বাইকটা চুরি হয়েছিল, দিয়ে তৎক্ষণাৎ গোঘাট থানায় জানিয়েছিলেন।
চুরি হয়ে গেছিলো, হ্যাঁ ঠিক। একদম তৎক্ষণাৎ আমার ভাই এসে গোঘাট থানায় জানায় এবং তৎক্ষণাৎ তৎপরতার সাথে গোঘাট থানার অফিসাররা যারা আছে তারা তৎক্ষণাতের সাথে এবং খুব তৎপরতার সাথে বাইকটি উদ্ধার করে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
দেখ সোরা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।